ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বিশেষ বাহিনী আটক করার পর বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের আগ্রাসী রূপ আরও তীব্র হয়ে উঠেছে। লাতিন আমেরিকার দেশগুলোতে হস্তক্ষেপের হুমকির পাশাপাশি ট্রাম্পের নজর এখন ইরানের দিকে। তবে ইরান তার এই হুঁশিয়ারিকে পাত্তা দিচ্ছে না। ইরানের সেনাবাহিনী প্রধান জেনারেল আমির হাতামি বলেছেন, বাইরের কোনো হুমকি ইরানকে ভীতি দেখাতে পারবে না।
رئیس جمهور امریکا حاضر نیستند جزوی از خواسته و جدول دشمن باشند.
তিনি হুঁশিয়ারি দিয়েছেন, শত্রু যদি কোনো ভুল করে, ইরান তার প্রতিক্রিয়ায় কঠোর ধ্বংসাত্মক পদক্ষেপ নেবে, যা গত জুনে ইসরায়েলের সঙ্গে সংগঠিত ১২ দিনের যুদ্ধে দেখা প্রতিক্রিয়ার থেকেও শক্তিশালী হবে। জেনারেল হাতামি স্পষ্ট করেছেন, ইরানি জাতির বিরুদ্ধে শত্রুতামূলক কোনো বক্তব্যকে তেহরান সরাসরি নিরাপত্তার হুমকি হিসেবে বিবেচনা করছে। এই সতর্কবার্তা আসে ইরানে চলমান অর্থনৈতিক বিক্ষোভের প্রেক্ষাপটে। ২৮ ডিসেম্বর থেকে শুরু হওয়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এখন আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগ হলে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক হস্তক্ষেপ করতে পারে। একই সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টিকে সার্বভৌমত্বে নগ্ন হস্তক্ষেপ এবং সহিংসতা উস্কে দেওয়ার চেষ্টা হিসেবে অভিহিত করেছেন। গত জুনে ইসরায়েল প্রথমবারের মতো ইরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের হামলা চালায়, যেখানে যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত ছিল। ভেনেজুয়েলায় মাদুরোর পতনের ঘটনা ট্রাম্প প্রশাসনকে আরও সাহসী করেছে। তবে জেনারেল হাতামির সতর্ক বার্তা প্রমাণ করে ইরান সম্ভাব্য সংঘাতের জন্য পুরোপুরি প্রস্তুত। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।